প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে বরকতের চাবি। আপনি যদি এই দোয়াটি পাঠ করেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আপনার জন্য বরকতের দরজাকে আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দোয়াটি যদি আমরা পাঠ করি, কখন পাঠ করবেন? প্রিয় দর্শক, আপনি যখন মোনাজাত করবেন, মোনাজাতে যখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাইবেন, তো অন্যান্য দোয়ার সঙ্গে এই দোয়াটিও আপনি মাত্র তিনবার পাঠ করবেন। যখন আপনি তিনবার পাঠ করবেন মোনাজাতে, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করবেন এবং আপনার জন্য বরকতের দরজাকে তিনি খুলে দেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনার জন্য বরকতের দরজাকে খুলে দেবেন ইনশাল্লাহ আপনি আপনার জিন্দেগিতে সমৃদ্ধি পাবেন, উন্নতি লাভ করতে পারবেন, সব সমস্যার সমাধান হয়ে যাবে। যে সমস্যা আপনার জিন্দেগিতে আছে আপনি যদি গুনতে থাকেন আর আপনার সমস্যা যদি এক থেকে হাজারটা দাঁড়িয়ে যায়, ইনশাল্লাহ এই একটি দোয়াই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই দোয়াটি এতটাই মূল্যবান, এতটাই গুরুত্বপূর্ণ দোয়া যে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগির হাজার সমস্যার সমাধান এই দোয়াটির মধ্যে রেখে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটি করার সাথে সাথে বরকতের দরজাকে খুলে দেন। প্রিয় দর্শক, বরকতের দরজা যখন আপনার জন্য খুলে যাবে, সুকুন এসে যাবে, শান্তি এসে যাবে। যারা আপনার অবাধ্য তারা বাধ্য হবে, যারা আপনার শত্রুতা করছে তারা মিত্র হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কারোবারে আল্লাহ রাব্বুল আলামিন উন্নতি দান করবেন, সমৃদ্ধি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন মহাব্বত, ভালোবাসা দান করে দেবেন। পারিবারিক সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন। আপনার অন্তরে মহাব্বত তৈরি হবে, পারিবারিক অশান্তি দূর হবে। অশান্তি যতটাই জটিল হোক অটোমেটিকলি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে দূর করে দেবেন এই দোয়াটির বরকতে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ সব দিক দিয়ে আপনি সমৃদ্ধি, উন্নতি দেখতে পারবেন। এর কারণ হচ্ছে একটাই যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বরকতের দরজাকে খুলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই দোয়া। এই দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন এবং বলেছেন তোমরা এই দোয়াটি পাঠ করো ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। আমরা যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবাতে এই দোয়াটি পাঠ করি ইনশাআল্লাহ আমাদের জিন্দেগির হাজার হাজার সমস্যার সমাধান হয়ে যাবে। এই দোয়াটি যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ, সব কিছু ঠিক হয়ে যাবে।
সব কিছু যেটা আপনার বেঠিক, যেটা আপনার কাছে বেঠিক হয়ে আছে, যে আপনার হালত এখন খারাপ, আপনার হালত, আপনার সময় এখন ভালো নয়, সবটাই আল্লাহ রাব্বুল আলামিন ঠিক করে দেবেন। আপনার হালতকেও বদলাবে, আপনার সময়টাকে সুসময় বানিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনে শান্তি প্রশান্তি দান করবেন, হাসি খুশি আনন্দ আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সমস্যা দূরীভূত হবে, যত ধরনেরই বালা মুসিবত হোক সব আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। এক চैन সুকুনওয়ালা জিন্দেগি আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ, খুবই মহত্বপূর্ণ এই দোয়া। দোয়াটি করলে আল্লাহ রাব্বুল আলামিন বরকতের দরজাকে খুলে দেবেন, কেননা এই দোয়াটি হচ্ছে বরকতের চাবি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দোয়াটি যদি আপনি সকাল সন্ধ্যায় দশ বার করে পাঠ করেন, দশ বার করে দাঁড়িয়ে দাঁড়িয়ে অথবা বসে বসে যদি আপনি দশ বার পাঠ করতে পারেন সকাল ও সন্ধ্যায়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মৃত্যুকে অর্থাৎ জীবনের অন্তিম সময়ে আল্লাহ পাক আপনার ওপরে রাজি থাকবেন, আপনার ওপরে খুশি থাকবেন, সন্তুষ্ট থাকবেন, ঈমান নিয়ে আপনি যেতে পারবেন। আমরা ঈমান নিয়ে কবরে যেতে পারবো। আর ঈমান নিয়ে কবরে যাওয়া এটা সবচাইতে বড় নসিবের ব্যাপার, সবচাইতে বড় নিয়ামত এবং ভালো লক্ষণ। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন অন্তিম সময়েও আল্লাহ পাক আপনার উপরে রাজি খুশি থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তবে আরেকটি কথা আমাদেরকে জানতে হবে, যেমন এই দোয়ার মাধ্যমে বরকতের দরজা খুলবে, তেমনি কিছু আমল আছে যে আমলগুলো করলে আবার বরকতের দরজা আল্লাহ পাক বন্ধ করে দেন। আর এই আমলগুলো করলে বরকতের দরজা বন্ধ হলে তাহলে আবার আমার আপনার জিন্দেগিতে হাজারো সমস্যা, বিপদ, মুসিবত এসে যাবে। আবার আমরা অশান্তির পরিস্থিতির মধ্যে পড়ে যাব, আবার আমরা এক সংকটময় পরিস্থিতির মধ্যে পড়ে যাব, আর হাসি খুশি জিন্দেগি আমরা পাবো না, আনন্দময় সুখ শান্তিপূর্ণ জিন্দেগি আমরা আর পাবো না, হাসি খুশি সুখ শান্তিপূর্ণ জিন্দেগি আমরা হারাবো। প্রিয় দর্শক, সেই চারটি আমল হতেও আমাদেরকে বিরত থাকতে হবে, অর্থাৎ এই চারটে কাজ হতে আমরা বিরত থাকলে ইনশাল্লাহ কখনো জীবনে কোনোদিন বরকতের দরজা বন্ধ হবে না। নেক আমলে যেমন, অর্থাৎ এই ছোট্ট দোয়ার মাধ্যমে যেমন বরকতের দরজাকে আল্লাহ পাক খুললেন, অনুরূপভাবে চারটে এমন বদ আমল আছে যে বদ আমলগুলো করলে বরকতের দরজা আবার আল্লাহ পাক বন্ধ করে দেন। এই জন্য এই চারটে বদ আমল হতে আমাদেরকে বিরত থাকতে হবে।
প্রিয় দর্শক, প্রথম নম্বর হচ্ছে আমাদের নিয়তকে সবসময় ভালো রাখতে হবে। কখনো আমরা যেন নিয়ত খারাপ না করি, আমরা সব সময় যেন ভালো ধারণা করি, আমরা সব সময় যেন কল্যাণ, মঙ্গল এবং ভালাইয়ের ধারণা, নিয়ত যেন আমাদের মধ্যে থাকে। কখনো যেন আমরা নিয়ত খারাপ না করি। নিয়ত খারাপ করলে আল্লাহ রাব্বুল আলামিন বরকতের দরজা বন্ধ করে দেবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আমাদের নিয়ত স্বচ্ছ থাকবে যে অবশ্যই আল্লাহ পাক আমাকে দেখবেন, আমার অভাব অনটন দূর করবেন, আমার সচ্ছলতা দান করবেন। আমরা কখনো বদ নিয়ত অন্তরে স্থান দেব না, কখনো আমরা নিয়তকে খারাপ করব না। সদা সর্বদা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ওপরে ভালো ধারণা রাখব, আমাদের নিজেদের আমলের ওপর, কাজের ওপর, অর্থাৎ নেক আমলের ওপর ভালো ধারণা রাখব। কখন আমরা ধারণাকে খারাপ করব না। প্রিয় দর্শক, এক বাদশাহ তিনি সফরে আছেন। সফর থেকে ফেরার সময় তিনি অত্যন্ত ক্লান্ত হয়ে গেলেন। ক্লান্তির সাথে সাথে অত্যন্ত পিপাসিত হয়ে পড়লেন। এতটা পিপাসিত হয়ে পড়েছিলেন যে জান বেরিয়ে যাওয়ার উপক্রম হলো। এরপর বাদশাকে নিয়ে আসা হলো একটি ফলের বাগানে এবং সেখানে বলা হলো, বাদশাকে এক গ্লাস জুস পান করাও। তারপরে সেই বাগানের মালিক সঙ্গে সঙ্গে ফলের এক গ্লাস জুস সেই বাদশার সামনে পেশ করলেন। এরপর বাদশাহ সেই এক গ্লাস জুস পান করলেন। এতটা তৃপ্তি পেলেন, এতটা মজা পেলেন, তিনি মনে মনে ভাবলেন যে জিন্দিগিতে এমন মজাদার জুস আমি পান করিনি। এই জন্য তিনি বললেন, আমার জন্য আর এক গ্লাস নিয়ে এসো, খুব সুন্দর এত মজাদার জুস আমি জিন্দিগিতে কখনো কোনোদিন পান করিনি, তোমরা আমার জন্য আর এক গ্লাস নিয়ে এসো। এরপর সেই মালি যখন আর এক গ্লাস জুস নিয়ে আসতে গেল, এর মাঝে বাদশাহ ভাবতে লাগলো, এত সুন্দর বাগান, এত মজাদার ফল, এমন সুন্দর মজাদার ফলের বাগান, এটা তো আমার কবজায় থাকা দরকার, আমার অধীনে থাকা দরকার। এই রকম করে সে ভাবতে লাগলো। এর কিছুক্ষণ পর মালি আবার যখন আর এক গ্লাস জুস নিয়ে এসে উপস্থিত হলো, বাদশা এবার যখন জুস পান করছে তখন আগের মতন আর মজাদার নয়, জুসটি হয়ে গেল একেবারে টক খাট্টা, এতটাই টক যে বাদশা কিছুক্ষণ পান করার পর আর পান করতে পারল না। বাদশা বলল, কি ব্যাপার, প্রথমে যখন পান করলাম এত মজা এত মজা, কিন্তু এই গ্লাসের জুস এত টক কেন?
এ কি অন্য ফলের জুস? মালি বলল, না, আপনি প্রথম গ্লাস যখন পান করেছিলেন যে ফলের জুস, এই দ্বিতীয় গ্লাসে যে জুসটা আছে সেটাও হচ্ছে সেই একই ফলের জুস। বাদশা বলল, তাহলে প্রথম গ্লাসের জুস এত সুস্বাদু ছিল আর দ্বিতীয় গ্লাসের জুস এত বেমজা এবং টক কেন? তখন মালি বলল যে বাদশাহ জাহাপনা, ফল তো একই, জুস তো একই, স্বাদ আর মজাতে পার্থক্য এসে গেছে। আমার মনে হচ্ছে আপনার নিয়তে কোনো গড়বিড় এসে গেছে, আর এর কারণেই এমন অবস্থা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বদ নিয়তে বরকতকে উঠিয়ে নিয়েছেন। প্রথম গ্লাসে যে বরকত ছিল, দ্বিতীয় গ্লাসে আর সেই বরকত নেই। আল্লাহ রাব্বুল আলামিন বরকতকে উঠিয়ে নিয়েছেন। তো প্রিয় দর্শক, কখনো কোনো সময় নিয়ত খারাপ করবেন না, ধারণা খারাপ করবেন না। ধারণা নিয়ত খারাপ করলেই আল্লাহ রাব্বুল আলামিন বরকতের দরজাকে বন্ধ করে দেন। ফলে আবার জিন্দেগিতে হাজারো সমস্যা, বিপদ, মুসিবত, আলা বালা, সংকটময় পরিস্থিতি তৈরি হয়ে যায়। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর যে বদ আমল, যে বদ আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বরকতের দরজাকে বন্ধ করে দেন, আর সেটা হচ্ছে গুনাহ, মাসিয়াত। আপনি যদি বেশি বেশি গুনাহ করেন, আপনি যদি গুনাহ হতে বিরত না থাকেন, তাহলে আপনার এই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন বরকতের দরজাকে বন্ধ করে দেবেন। এই গুনাহের নহসাতে বরকত বন্ধ হয়ে যাবে, ফলে আপনার জিন্দেগিতে নানাবিধ সমস্যা এসে যাবে। প্রিয় দর্শক, আর তৃতীয় নম্বর যে বদ আমল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বরকতের দরজাকে বন্ধ করে দেন, সেটা হচ্ছে বদ নজর। আমাদের নজরকে ঠিক রাখতে হবে। আমরা সেই জিনিস দেখব না যে জিনিস দেখা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, হারাম, অবৈধ, সেই জিনিস আমরা কখনোই দুঃসাহস করব না দেখার। যদি আমরা এই কাজগুলো করি, নজর যদি আমরা ঠিক না করি, তাহলে কিন্তু কখনোই আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগিতে বরকত দেবেন না, বরকতের দরজাকে তিনি বন্ধ করে দেবেন। আর চার নম্বর বদ আমল হচ্ছে বেপর্দা। আমরা যেন কখনো বেপর্দার সঙ্গে না চলি। বেপর্দা আল্লাহ রাব্বুল আলামিন বরকতের দরজাকে বন্ধ করে দেয়, অশান্তি ঢোকে এবং নানাবিধ সমস্যা পরিবারের মধ্যে ঢুকে যায়, নানাবিধ বালা মুসিবত আসতেই থাকে, বন্ধ হয় না। এই জন্য এই চারটি বদ আমল হতে আমাদেরকে দূরে থাকতে হবে, দূরে থাকার চেষ্টা সদা সর্বদা করতে হবে। কেননা এই চারটে বদ আমল মানুষের বরকতের দরজাকে বন্ধ করে দেয়। তো প্রিয় দর্শক, এই দিকে আমরা খেয়াল রাখবো এবং সতর্ক থাকব। প্রিয় দর্শক, এবার চলুন আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়া, যে দোয়াটি হচ্ছে বরকতের চাবি। অর্থাৎ দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন বরকতের দরজাকে খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফিহা, আল্লাহুম্মা বারিক লানা ফিহা, আল্লাহুম্মা বারিক লানা ফিহা। এইভাবে করে আপনি তিনবার মোনাজাতে পাঠ করে নেবেন। আর সকাল সন্ধ্যায় আপনি দশ বার করেও যদি পাঠ করতে পারেন, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বরকতের দরজা তিনি খুলে দেবেন। প্রিয় দর্শক, আর যদি আমরা এইভাবে পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফিল মাউত, আল্লাহুম্মা বারিক লানা ফিল মাউত, তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তিম সময়ে, শেষ সময়ে আপনার উপরে রাজি থাকবেন, খুশি থাকবেন এবং ঈমানের সহিত আল্লাহ পাক আপনার মৃত্যু দেবেন। বলুন সুবহানাল্লাহ। এত বড় প্রতিদান পুরস্কার আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। সকাল সন্ধ্যায় আমাদের পড়তে হবে আল্লাহুম্মা বারিক লানা ফিল মাউত, এটাও পড়ব। আর আল্লাহুম্মা বারিক লানা ফিহা, এটা আমরা মোনাজাতে তিনবার পাঠ করে নেব। আর মোনাজাত ছাড়াও আপনি এই মূল্যবান দোয়াটি উঠতে বসতে চলতে ফিরতেও আপনি পাঠ করতে পারেন। আর সকাল এবং সন্ধ্যায়, বিশেষ করে সকাল এবং সন্ধ্যায় দশ বার করে এই মূল্যবান দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা বারিক লানা ফিল মাউত, আল্লাহুম্মা বারিক লানা ফিল মাউত, এটা সকাল সন্ধ্যায় দশ বার করে পাঠ করবেন। তো প্রিয় দর্শক, এই দোয়াটি হচ্ছে বরকতের চাবি। ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ দোয়াটির উপরে আমল করুন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বরকতের দরজাকে খুলে দেবেন। সব বিষয়ে বরকতের দরজাকে তিনি খুলে দেবেন ইনশাআল্লাহ।